Hello Discount Basket lovers, চমৎকার গঙ্গার নতুন একটা কালার নিয়ে চলে আসলাম এবং এই ধরনের কালেকশনগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আনস্টিচ ভার্সন এবং স্টিচ ভার্সনটা পাবেন মাত্র এগারোশো টাকায়। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল হবে এবং অল ওভার একটা ডিজিটাল প্রিন্টের সাথে এই ধরনের ড্রেসগুলো কিন্তু budget friendly plus qualityful item. যারা কটনের মধ্যে ইউনিক কিছু চাচ্ছেন তারা গঙ্গার এই ড্রেসগুলো কালেক্ট করে ফেলতে পারেন, কারণ অল ওভার দেখেন খুবই চমৎকার একটা প্রিন্টের ডিজাইনে করা এবং সুপার সফট একটা প্রিমিয়াম কটনের উপরে কিন্তু এই কাজটা করা। দামান পোর্শনে একটা ডেকোরেটিভ লেস থাকতেছে, যেটা পুরোটাই এমব্রয়ডারি লেস, একদম সিম্পল একটা ডিজাইন। নেক পোর্শনে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের একটা ডিজাইন করা থাকবে। সো ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ পর্যন্ত আপনারা লং নেক করতে পারবেন। ব্যাক পার্ট স্লিভের পোর্শন পুরোটাই সেম ডিজাইনে প্রিন্টটা করা। সো এই ধরনের কালেকশনগুলো প্রত্যেকটাই ফিফটি এইট থেকে সিক্সটি পর্যন্ত বডি আপনারা মেক করতে পারবেন। স্যালোয়ারটা থাকবে সলিড কালার ক্যামব্রিক কটন এবং দুপাট্টাটা থাকতেছে খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন এবং ডিজিটাল প্রিন্টের সুতির দুপাট্টা। যে কোনো ধরনের সিম্পল অকেশনের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো পারফেক্ট একটা কালেকশন হতে পারে এবং স্টুডেন্ট বাজেটের একটা ড্রেস। যারা হচ্ছে স্টুডেন্ট বাজেটের কোয়ালিটি ফুল কটনের আইটেম চাচ্ছেন তারা গঙ্গার এই আইটেমগুলো ট্রাই করে দেখতে পারেন। All over Bangladesh home delivery অপশনে পাচ্ছেন। সো যার যে ড্রেসটা পছন্দ কালারের স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।